Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার হলেও সন্ধ্যের জলখাবারে হোক বা টিফিনে হোক বাচ্চাদের জন্য এইভাবে পুরি তৈরি করে দেখুন, অসাধারণ লাগে। আজকের পুরিটা আমি এক কাপ ময়দা দিয়েই তৈরি করছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়ান দিয়ে দিচ্ছি, লবণ আর রিফাইন তেল দিয়ে ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা সফট do তৈরি করে নিচ্ছি। সফট একটা ডো তৈরি করে রেখে আমি মানে এখানে মানে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ এখানে এই ডোটা রেস্ট হচ্ছে, এটা কিন্তু ঢাকনা চাপা বন্ধ করে রেখে দিয়ে তাই রেস্টে দেবেন। যতক্ষণ ডোটা রেস্টে হচ্ছে ততক্ষণ চলুন পুর বানিয়ে নিই। পুর বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে ফ্রাইং প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে। জিরেটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ এখানে হালকা গোল্ডেন ব্রাউন করে আমি এখানে ভেজে নেব। যে একটু পেঁয়াজের রঙটা ধরে আসবে সেই আমি পেঁয়াজের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো মশলার পরিমাণ কিন্তু হাফ চা চামচ করে রেখে দিয়েছি, আপনারা বেশি করে করলে এক চামচ করে রাখবেন। এখানে নিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা ব্যবহার করলে কিন্তু এটার স্বাদটা কিন্তু একদম ভিন্ন ধরনের চলে আসবে। কিছু কিছু জিনিসই এরকম কিছু ম্যাগি মশলা থেকে শুরু করে কিছু কিছু জিনিস ব্যবহার করলে কিন্তু স্বাদ বেশ ভালো আসে। আপনারা যারা ম্যাগি মশলা পছন্দ করেন না তারা কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে মশলা দিয়ে দিয়েছি, আর যেহেতু পরিমাপটা একটু বেশি হয়ে গেছে তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম, মানে মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য জলের পরিমাণটা আমি দিয়ে দিয়েছি। জলের সঙ্গে বেশ ভালো করে মশলাগুলোকে একটু মানে কষিয়ে নিচ্ছি আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পুরের কিছুটা অংশ সাইড করে রেখে দিয়ে আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, কিন্তু এই একটা ডিমে কিন্তু অনেকগুলো মানে অনেকগুলোই মানে ডিমের পুরি তৈরি হয়ে যাবে, সেই জন্য আমি এখানে একটা ডিমই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে দুটো ডিম ব্যবহার করতে পারেন। যদি অনেকগুলো মানুষের জন্য বানিয়ে থাকেন তো অবশ্যই এখানে দুটো ডিম ব্যবহার করলে সুবিধা হবে। ডিমগুলোর সঙ্গে আমি এখানে পেঁয়াজের যে মশলাগুলো মেশানো ছিল সেটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা, মাত্র একটা মানে বেশ বড় সাইজের আলু সিদ্ধ করা। সেই আলুটাকে বেশ ভালো করে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম। ব্যাস এখানে পুর কিন্তু একদম আমাদের রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে মানে পুরিগুলো বানিয়ে নিতে হবে। পুরিগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে আগে আমাদের পুরটা ঠান্ডা করে নিতে হবে। পুরটা দেখবেন যদি ঠান্ডা থাকে তবে কিন্তু পুরিগুলো বানাতে সুবিধা হবে। সবার প্রথমে আমি এখানে লেচি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক কীরকম সাইজে লেচিগুলো কেটে নিচ্ছি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের ডোটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে রয়েছে। এবার বেশ ভালো করে হালকা হাতে বেলে নিতে হবে। আমি এখানে কোনো রকমভাবে ময়দা বা তেল কোনো কিছু ছাড়াই আমি এখানে বেলে নিচ্ছি, কারণ এগুলো এতটাই নরম হয়েছে এগুলো বেলার জন্য সেরকম কিছু লাগবে না। মানে খুব যে নরম হয়েছে সেটাও না, বেলতে গিয়ে আমাদের এটা লেগে লেগে যাবে, মানে এঁটে এঁটে যাবে সেরকম ব্যাপারও না, সেই জন্য এটা আরামসে বেলা যাবে। এরপরে আমি এখানে ভালো করে বেলে নিয়ে আমি মানে পুরের পুর দিয়ে দিচ্ছি আমি পুরির মধ্যে।
ভালো করে এবার মুখটা বন্ধ করে নিতে হবে। আর একটুখানি চারিদিকটা ফাঁকা রাখলেই মুখটা বন্ধ করতে কিন্তু খুব একটা বেশি সমস্যা হবে না। বেশ ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে যাতে কোনো মতে পুর কিন্তু আমাদের বেরিয়ে না যায়। একটু হাতে চাপ দিয়ে দিয়ে একটুখানি এটাকে ফ্ল্যাট করে দিতে হবে, ব্যাস। এরকমভাবেই প্রত্যেকটা পুরি কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা পুরি তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই পুরিগুলো এমনি এইভাবেই তেলের মধ্যে ছেড়ে দিতে পারেন, কিন্তু আমি আজকে ঠিক অন্যরকমভাবে দেখাচ্ছি। এইভাবে করলে কিন্তু খেতেও ভালো লাগবে এবং দেখতেও কিন্তু একটু ভিন্ন ধরনের হবে, সেই জন্য আমি এটা ট্রাই করছি। আমি একটা ডিম এখানে নিয়ে নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নেবো একটু সামান্য লবণ দিয়ে। লবণের পরিমাণটা পুড়ে কিন্তু আপনারা যখন পুরটা নামাবেন তখন কিন্তু একবার চেক করে নেবেন লবণ যেন ঠিকঠাক থাকে, লবণ যেন বেশি না হয়। যেহেতু পুরটা কিন্তু আমাদের খুব একটা বেশি হয়নি, তাই জন্য লবণটা যেন বেশি না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এরপরে তেল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে একটা একটা করে ডিম পুরি আমি এখানে ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, মানে ডিমের যে ঘোলাটা রয়েছে সেই ঘোলার মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে এক একটা পুরি আমি মানে ভেজে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু দেখতে একটু সুন্দর হয় আর ওপরে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হয়ে যায় ডিমের, যার জন্য খেতেও ভালো লাগে। এই ডিমের পুরির সাথে খাওয়ার জন্য কিছু সেরকম কিছু লাগেই না, না সস না কিছু, কারণ এটা এমনি ভিতর থেকে এতটা মশলাদার আর এত টেস্টি ওপর থেকে মচমচে, তো এর জন্য কোনো কিছু লাগে না। আপনার চাইলে সাইডে একটু সস রেখে দিতেই পারেন। ঠিক এরকমভাবে উল্টে পাল্টে বেশি একটু সময় নেব না, হালকা মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ভিতরটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, মানে ময়দাটা কাঁচা না থাকে, ময়দার পুরটা। এরকমভাবে প্রত্যেকটা আমি ডিম পুরি তৈরি করে নিচ্ছি। আমি এখানে ডিম পুরিগুলো কিন্তু পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই আপনাদেরকে দেখানো ডিম পুরির রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন এইভাবে, এবং তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের এই রেসিপি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তবে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে যাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহ করে।